আমরা অবরোধ করছি রাস্তা, তার কারণ হইল যে আমরা এই জলেফার আন্ডারে যে এই পোল্ট্রি হ্যাচারিটা অনের কথা ছিল, তো আমরা চাইতাছি যে আমরা জলেফার আন্ডারে বা সাবরুম ক্লাস্টারের আন্ডারে যাতে এই হ্যাচারিটা থাকে। এটা আমরা শুনছি এটা নাকি মনু ক্লাস্টারের এই এরিয়ার যাইতাছে। তো আমরা চাইতাছি সব দিদিরা যাতে আমরা জলেফার আন্ডারে যদি থাকে, সাবরুম ক্লাস্টারে থাকে, তাহলে আমরা দিদিরা উন্নতম, মানে আমরা এই ভবিষ্যতে যেন উন্নত হইব। তাইলে আমরা চাইতাছি যে এই জিনিসটা যাতে, পোল্ট্রি হ্যাচারিটা যাতে আমরা জলেফার আন্ডারে থাকে এবং সাবরুম ক্লাস্টারের আন্ডারে থাকে, এটাই আমরার অনুরোধ। এই কারণে আমরা রাস্তা অবরোধ করছি।
আমরা একটা অফিসের মানে ফ্লাইটের এখানে আছে।